আসসালামু আলাইকুম, Light of knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বিষয় কৃষি সম্পদ। আমরা বিশ্বের নানা প্রান্ত বিভিন্ন ধরনের কৃষি সম্পদ দেখি এবং কোন দেশ বিশ্বের কততম অবস্থানে আছে কৃষি সম্পদ, বিভিন্ন কৃষি সম্পদ উৎপাদনে বা রপ্তানিতে বা ব্যবহারে। আজকে আমরা শুরু করব কৃষি সম্পদ বিষয়ক তথ্য। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চলুন শুরু করি আজকের আলোচনা। আমরা কৃষি সম্পদ বিষয়ক যে তথ্যগুলো আজকে আমরা চার্টে লিপিবদ্ধ করেছি সেটার মধ্যে প্রথমে আছে ধান। যেহেতু ধান বাংলাদেশ বা ভারতীয় উপমহাদেশে প্রথম বা প্রধান খাদ্যশস্য, এই ধান উৎপাদনে প্রথম এশিয়ার বৃহত্তম দেশ চীন এবং উৎপাদনে দ্বিতীয় স্থান ধরে রেখেছে ভারত। বাংলাদেশ এই উৎপাদনের বর্তমান অবস্থান চতুর্থ। ধান থেকে যে প্রধান খাদ্যশস্য চাউল, সে চাল রপ্তানিতে প্রথম আছে থাইল্যান্ড, উৎপাদনে প্রথম চীন হলেও চাল রপ্তানিতে প্রথম থাইল্যান্ড এবং চাল আমদানিতে প্রথম ফিলিপাইন। আমরা এখানে যে দেশগুলো দেখছি ধান উৎপাদন বা ধান উৎপাদন সংশ্লিষ্ট সে দেশগুলো সবই এশিয়া মহাদেশে। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি এশিয়া মহাদেশ ধান উৎপাদনে এবং আমদানি বা রপ্তানিতে শীর্ষে। এরপরে আমরা চলে যাব আরেকটি খাদ্যশস্য, গুরুত্বপূর্ণ খাদ্যশস্য, সেটা হচ্ছে গম। আমরা দেখছি চার্টে গম উৎপাদনে যথারীতি ধানের মতো প্রথম অবস্থান ধরে রেখেছে চীন এবং দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে ভারত। রপ্তানিতে প্রথম অবস্থান আছে আমেরিকা, ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এবং গম আমদানিতে প্রথম অবস্থানে আছে মিশর। আমরা আমেরিকার একটি অঙ্গরাজ্য প্রেইরি, এই প্রেইরিকে বিশ্বের রুটির ঝুলি বলা হয়, অর্থাৎ এই প্রেইরি অঞ্চলে সবথেকে বেশি গম উৎপাদন হয়, এই জন্য এই অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুলি বলা হয়। এরপরে আমরা যাব চা, চায়ের বিষয়ে, চা এর উৎপত্তি চীন দেশে, যেটা খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ সে চায়ের উৎপত্তি। চা উৎপাদনে প্রথম স্থান যথারীতি চীন এবং দ্বিতীয় অবস্থানে আছে ভারত। রপ্তানিতে প্রথম অবস্থানে আছে কেনিয়া এবং দ্বিতীয় অবস্থানে আছে দ্বিতীয় অবস্থানে আছে শ্রীলঙ্কা। চা উৎপাদনে প্রথম চীন এবং দ্বিতীয় ভারত হলে আমরা দেখছি উৎপাদনে চীন বা ভারতের, রপ্তানিতে চীন বা ভারতের তেমন ভূমিকা নেই। রপ্তানিতে প্রথম কেনিয়া এবং দ্বিতীয় আছে শ্রীলঙ্কা। আমদানিতে প্রথম যুক্তরাষ্ট্র এবং দ্বিতীয় আমদানিকারক দেশ হিসেবে আমরা দেখছি পাকিস্তান। উৎপাদনে বাংলাদেশের অবস্থান দশম এবং রপ্তানিতে বাংলাদেশের অবস্থান পনেরোতম। এরপরে আমরা দেখি চিনি। চিনি পৃথিবীর চিনির আধার বলা হয় কিউবাকে, অর্থাৎ এবং রপ্তানিতে প্রথম অবস্থানে আছেন ব্রাজিল। চিনি আমদানিতে প্রথম অবস্থানে আছে রাশিয়া এবং বিশ্বের সব থেকে বেশি চিনি ব্যবহৃত হয় ভারতে। আমরা আজকের যে কৃষি বিষয়ক সম্পর্কে যে আলোচনা করলাম সেটি আমাদের আয়ত্ত করলে আমাদের বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিভিন্ন নিয়োগ পরীক্ষা আমরা আমাদের কৃষি সম্পদ বা কৃষি বিষয়ক তথ্যগুলো সহজে উত্তর দিতে পারবো এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসবে আমরা সহজেই সেটা সমাধান করতে পারবো। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।